दिल खो गया हो गया किसी का अब रास्ता।
হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো গাইজ, তোমাদের জন্য আজকে একটা নতুন মনসা পুজোর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি আজকে এসেছি আমার একটা ফ্রেন্ডের বাড়ি মনসা পুজো, তো সেই জন্য। আর এখানে দেখো অনেক ফ্রেন্ড বসে রয়েছে আর বাইরেও রয়েছে। আমি এখন বাইরে যাচ্ছি কারণ তোমাদের ঠাকুরটা দেখানো হয়নি তার জন্য। এই যে সেই মানে মন্দিরের কাছে যাচ্ছি এখন। ওখানে অনেক লোকজন ছিল, তো তার জন্য মানে ভিড় ছিল, ওই জন্য আমি শর্টটা নিতে পারিনি ওখান থেকে। তো আমি এখন যাচ্ছি, তোমাদের আমি দেখিয়ে দেবো পরে ঠাকুরটা। তো আমি চলে এসেছি ঘরে আবার। এই যে সেই খেবড়ি, মানে যাদের বাড়ি পুজো বৈশাখী, সেই ঢঙ্গি মাসি। আর এখানে একটা দেখো পুচকু ছিল, মানে এটা হচ্ছে মেয়ে, মানে পুচকু ছিল, পুচকি। এটা হচ্ছে গিয়ে মানে আমার বান্ধবীর দিদির মেয়ে, তো হেভি কিউট ছিল। আর এখানে দেখো খেতে দিয়ে দিয়েছে এখন খিচুড়ি আর হচ্ছে এটাকে কী বলে লাবড়া। আর এই যে ঢঙ্গি মাসি, মানে খুঁজেই পাওয়া যায় না এটারে, তো সারাক্ষণ মানে কি বলবো এদিক সেদিক বাইরে ঘুরে বেড়াচ্ছে।
মানে হাসতে হাসতে চলে আসলো।
আর এই যে সেই ঢঙ্গি এত ঢং করতে পারে।
আর আমি এখন খেয়ে নিচ্ছি এখানে আমি সাথী।
আর এই যে চলে আসলো একজন। তো চলো তোমাদের মানে কি বলবো খাওয়ার পরে দেখা হচ্ছে।
তারপর গাইজ চলে আসলাম এখানে দেখো ঠাকুরটা দেখাতে। আর এখানে সবাই বসে আছে অঞ্জলি নেবে বলে। আর এই যে সব মানে পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজনেরা সব বসে আছে। তো তারপরে চলে আসলাম খাওয়ার পরে, পুজো দেখার পরে আমরা ছাদে এসে কটা রিলস বানালাম, ভিডিও করলাম, ফটো তুললাম। আর এখানে সব এখন ফটো তোলার জন্য ব্যস্ত। আর আমি এখন চলে যাচ্ছি বাড়িতে, কারণ মানে আমি এখান থেকে আবার আরেকটা জায়গায় যাব। তো এখন বাজে হচ্ছে গিয়ে 3টে 3:30। তো আমরা চলে যাচ্ছি এখন, তার জন্য ওখানটায় আমার আবার যেতে হবে। তো আমি এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আমি আর সাথী। তো গাইজ ভিডিওটা বেশি বড় করিনি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।